পাইলে নিড়ালয় গণবি পাইলে নিায় দুই কদমে চুমু খেতাম দুই কদমে চুমু খেতাম চরণ দুলি মাক বগায় পাইলে নিড়ালয় গণবি পাইলে নিড়ালয় দয়াল নবী কত দূরে ওই লোহিত সাগরের তীরে নবী কত দূরে পইলহি তো সাগরে রীতি পাইলে নিণবি পাইলে নিরালায় দুই কদমে চুমু খেতাম দুই কদমে চুমু খেতাম চরণ দুলি মাক বগায় পাইলে নিণবি পাইলে নিড়ালয় দয়াল নবী কত দূরে ওই লী তের তী পাইলে পাইলে গণবি পাইলে নিড়ালয় দুই কদমে চুমু খেতাম দুই কদমে চুমু খেতাম চরণ দুলি মাক বগায় পাইলে নিায় গণবি পাইলে নিরালায়।